ডিজিটাল রেকর্ডে একটি নাম থাকলেই বা একটি কাগজে যদি তার জমির মালিকানার প্রমাণ থাকে, সেক্ষেত্রে এই বিডিএস সার্ভেতে সেই ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে এবং ডিজিটাল রেকর্ডটি তার নামে পরিচালিত হচ্ছে। গতকাল নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার মাইজগাঁও যে মৌজাটি, সেখানে ইতোমধ্যে বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে এবং এই ক্ষেত্রে সিনিয়র ভূমি সচিব ASM Saleh Ahmed উনি উক্ত অঞ্চলের বা পূর্বাচলের আবাসিক প্রকল্পের আওতাভুক্ত যতগুলো মৌজা রয়েছে প্রত্যেকটা মৌজা জনগণদের ভিতরে তসদিক ও বুঝারত পর্যায়ের খতিয়ান প্রদানকালে উনি বলেন যে বিগত সরকারের সময় ভূমি সেক্টরে দুর্নীতি এবং অনিয়ম ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার, যার কারণে ভূমি সেক্টরটিকে কোনোভাবেই হয়রানি এবং কোনোভাবে দুর্নীতিমুক্ত করা সম্ভব হয়নি। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে ভূমি সেক্টর থেকে দুর্নীতি জিরো পর্যায়ে নামিয়ে নিয়ে আসার জন্য ওনারা ভূমি সেক্টরের সকল ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে এসেছেন এবং এই ক্ষেত্রে একজন ভূমি মালিক তিনি মালিকানার সঠিক প্রমাণ হিসেবে যদি একটি কাগজও দেখাতে পারে, সেক্ষেত্রে ওনাকেই সঠিক মালিক হিসেবে বিবেচনা করা হবে এবং সেই কাগজটির পেছনে যদি মালিকানার যে যথাযথ যে ধারাবাহিকতা সেটা যদি ঠিক থাকে তাহলে ওনার কোনোভাবেই কোনো ধরনের হয়রানির ভিতরে পড়তে হবে না এবং ওনার মালিকানা নিয়ে কোনো ধরনের চিন্তায় পড়তে হবে না এবং ওনার মালিকানা নিশ্চিতকরণের মাধ্যমে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে যে ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে, এই জরিপেও ওনার নাম উনি খুব সহজেই ভালোভাবে ওই একটি কাগজ দেখানোর মাধ্যমে রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবে। এক্ষেত্রে মাননীয় ভূমি সচিব ASM Saleh Ahmed উনি বলেন যে পূর্বাচলের এই যে পূর্বাচলের 17টি যে মৌজার মোট 8,942.43 একর জমিতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম চলমান রয়েছে। এই কার্যক্রম আগামী এক বছরের মধ্যে সম্পন্ন করা হবে। পাশাপাশি বাংলাদেশের অন্যান্য জেলার উপজেলাগুলোতেও এবং মৌজাগুলোতেও এখন ড্রোন পদ্ধতির মাধ্যমে স্যাটেলাইট প্রকল্পের ভিত্তি বা স্যাটেলাইটের সাহায্য নিয়ে সম্পূর্ণ ড্রোন ইউজ করার মাধ্যমে এবং অত্যাধুনিক অত্যাধুনিক ডিজিটাল প্রজেক্টগুলো বা ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করার মাধ্যমে এখন থেকে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। এবং এক্ষেত্রে অনেকের ভিতরে সংশয় আছে, অনেকের ভিতরে দ্বিধা আছে যে বা তারা তো বিভিন্ন ধরনের ক্ষেত্রে সন্দিহান আছে যে আসলে এই ডিজিটাল রেকর্ডে মালিকানা পাবে কারা বা কাদের নামে ডিজিটাল রেকর্ডটি অন্তর্ভুক্ত হবে। সেক্ষেত্রে উনি গতকাল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে মালিকানার প্রমাণ হিসেবে এই একটি কাগজ যাদের আছে তাদের নামে ডিজিটাল রেকর্ডটি পরিচালিত হবে। তবে এক্ষেত্রে তার এই মালিকানা নিয়ে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, তবে কোনো ব্যক্তি যদি সেখানে ডিসপুট তৈরি করে বা তার মালিকানা নিয়ে যদি কোনো ধরনের বিতর্ক তৈরি করে, তাহলে সেই বিতর্ক নিরসনের দায় দায়িত্ব আমাদের না বা ডিজিটাল রেকর্ডে যারা দায়িত্বশীল তাদের নয়, সেই বিতর্ক সম্পূর্ণ সমাধানের দায় দায়িত্ব কোর্টের হাতে রয়েছে।
এবং বাংলাদেশ সরকার বিশ্বাস করে যে সঠিক ব্যক্তি এবং যে ব্যক্তি জমির প্রকৃত মালিক সেটা যদি হয়ে থাকে যে ভুল ক্রমে ভুল ব্যক্তির নামে রেকর্ড হয়েছে পূর্বে বা সঠিক ব্যক্তিদের নামে রেকর্ড হয়নি, তাহলে অবশ্যই যে ব্যক্তি সঠিক মালিক বলে নিজেদেরকে মনে করছে বা ওই জমির সঠিক মালিকানা তাদের, এই বিষয়টি যদি কোনো ব্যক্তি নিশ্চিত করতে চায় তাহলে অবশ্যই তাকে এই সমস্যাগুলো কোর্টে উপস্থাপন করতে হবে এবং মামলা করার মাধ্যমে কোর্ট থেকে সমাধান নিয়ে তারপরে ডিজিটাল রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে হবে। তাছাড়া মাননীয় ভূমি সচিব ASM Saleh Ahmed বলেছেন যে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা এবার রেকর্ড কার্যক্রম পরিচালনা করবে এবং রেকর্ডের সাথে জড়িত থাকবে তারা সকলেই দক্ষ এবং যোগ্য এবং তাদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে তাদেরকে এই ধরনের দক্ষ কর্মকর্তা কর্মচারী হিসেবে এই রেকর্ড কার্যক্রমে তাদেরকে নিয়োজিত করা হয়েছে এবং তাদেরকে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে জমির প্রকৃত মালিক হিসেবে সর্বশেষ যে রেকর্ড, অর্থাৎ যে অঞ্চলে রেকর্ড পরিচালিত হবে ওই অঞ্চলে সর্বশেষ রেকর্ড হিসেবে যেটা বিআরএস হয়েছে পূর্বে বা বিএস হয়েছে বা আরএস রেকর্ড হয়েছে, সেই রেকর্ডে যাদের মালিকানা আছে বা ওই রেকর্ডে যাদের মালিকানা ছিল তারাই আবার পরবর্তীতে BDS রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে। এক্ষেত্রে পূর্বে বিআরএস রেকর্ড বা বিএস রেকর্ডে যাদের নাম ছিল সেই সকল ব্যক্তিদ্বয় বা সে সকল ব্যক্তিবর্গ যদি মারা যায় তাহলে তাদের পরবর্তী উত্তরাধিকার হিসেবে বা ওয়ারিশ হিসেবে যারা বর্তমানে জীবিত আছে তাদের নামে ওই রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি সর্বশেষ যাদের নামে রেকর্ড পরিচালিত হয়েছে তাদের থেকে জমি ক্রয় করার মাধ্যমে একটি সঠিক দলিল উপস্থাপন করতে পারে এবং সেই দলিলটি নামজারি করেছে, নামজারি হওয়ার মাধ্যমে তারা একটি প্রস্তাবিত খতিয়ানও পেয়েছে এবং সেই প্রস্তাবিত খতিয়ান তারা নিকটস্থ ভূমি অফিসে নিয়ে যাওয়ার মাধ্যমে হোল্ডিং খুলে প্রত্যেক বছর খাজনা প্রদান করে এবং সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকও তাদের সংগ্রহে রয়েছে। তাহলে একজন ব্যক্তি তার এই সর্বশেষ রেকর্ডে নাম নেই বা তাদের পূর্বপুরুষদের নাম নেই, কিন্তু সর্বশেষ রেকর্ডে যাদের নাম রয়েছে তাদের থেকে জমি ক্রয় করার মাধ্যমে উনি ক্রয়ের দিক থেকে জমির মালিকানা লাভ করার কারণে ওই ব্যক্তিও ডিজিটাল রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। তো এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি মনে করে যে আসলে তারা সিএস থেকে এসে বা সিএস রেকর্ডে তাদের মালিকানা ছিল বা তাদের পূর্বসূরিদের মালিকানা ছিল, এসএ রেকর্ডে তারা মালিক ছিল বা তাদের পূর্বসূরিদের মালিকানা ছিল, কিন্তু ভুলক্রমে আরএস রেকর্ডে বা বিআরএস রেকর্ডে তাদের নাম আসেনি, এক্ষেত্রে তারাই জমির প্রকৃত মালিক হওয়ার পরেও তাদের নাম আরএস রেকর্ডে আসার কথা ছিল, কিন্তু আরএস রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হয়নি। সেটা যেভাবে হোক, ভুলক্রমে হোক বা যে ব্যক্তির নামে আরএস রেকর্ডে নাম এসেছে তিনি দুর্নীতি আশ্রয় নিয়ে বা প্রতারণা আশ্রয় নিয়ে বা ক্ষমতা অপব্যবহার করে বা কোনো ধরনের অপশক্তি ব্যবহার করে বা প্রভাব প্রতিপত্তি খাটিয়ে তিনি এই আরএস রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিয়েছে এবং ওই জমি দখল করে তিনি এই জমি ভোগ দখল করছে এবং আরএস রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত থাকার কারণে এখনও পর্যন্ত তিনারাই ওই জমির মালিকানা ধরে রেখেছে।
যদি কোনো ব্যক্তি এমন সন্দেহ পোষণ করে বা তেনার কাছে যদি যথাযোগ্য এটার প্রমাণ থাকে যে তারাই মালিক এবং তাদের মালিকানা লাভ করার কথা ছিল আরএস রেকর্ডেও, কিন্তু তাদেরকে সেই মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছে এবং জোরপূর্বক বা এখানে ষড়যন্ত্র করার মাধ্যমে তাদেরকে মালিকানা থেকে দূরে রাখা হয়েছিল। তো এমত অবস্থায় ভূমি সচিবের পক্ষ থেকে পরামর্শ প্রদান করা হয়েছে যে বর্তমানে BDS রেকর্ড বা ডিজিটাল রেকর্ডটিও ওই ধরনের ব্যক্তিদের নামে আবার পরিচালিত হবে, বা যাদের নামে ভুলক্রমে রেকর্ড হয়েছে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড, তারাই আবার এই ডিজিটাল রেকর্ডেও তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি বা যাদের জমি বা প্রকৃত মালিক বা যারা ওই জমির প্রকৃত মালিক, তাদের যদি মালিকানা সঠিক প্রমাণ থাকে, তাহলে অবশ্যই তাদের মালিকানা প্রমাণ করার জন্য কোর্টের দ্বারস্থ হতে হবে এবং কোর্টের দ্বারস্থ হওয়ার মাধ্যমে তাদের এ সংক্রান্ত বিষয়ে তাদের মালিকানা ফিরে পাওয়ার জন্য একজন বিজ্ঞ আইনজীবী বা অভিজ্ঞ অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে তাকে যথাযথ মামলা প্রদান করার মাধ্যমে ওই জমি ফিরে পাওয়ার বা ওই জমি পূর্বে যে ভুলভাবে রেকর্ড হয়েছে তার নামে, সেই ভুলক্রমে হয়ে যাওয়া রেকর্ড সংশোধন করে ওই জমির মালিকানা ফিরে পাওয়ার প্রসেস গ্রহণ করতে হবে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে বর্তমানে কোর্টের প্রতিও নির্দেশনা রয়েছে যে বাংলাদেশে যেহেতু প্রত্যেকটা মৌজাতে অনতিবিলম্বে ডিজিটাল রেকর্ডের কার্যক্রম চলমান হবে, তাই রেকর্ড সংক্রান্ত মামলা মানে সরকারের পক্ষ থেকে কোথাও যদি কোনো রেকর্ড সংক্রান্ত মামলা পরিচালিত হয় বা কোনো ব্যক্তি রেকর্ড সংক্রান্ত মামলা প্রদান করে, তাহলে তার মামলাকে আমলে গ্রহণ করে খুব দ্রুত সেই মামলার নিষ্পত্তি প্রদান করা হয় যেন। কেননা সরকারের পক্ষ থেকে যখন কোনো অঞ্চলে রেকর্ড পরিচালনা করা হবে, তখন সঠিক ব্যক্তির নামে যেন রেকর্ডের নাম অন্তর্ভুক্ত হতে পারে, সেটা নিশ্চিত করার জন্য উক্ত অঞ্চলে রেকর্ড কার্যক্রম পরিচালনার পূর্বেই রেকর্ড সংক্রান্ত কোনো মামলা পরিচালিত হলে বা উক্ত অঞ্চলে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা যদি চলমান থাকে, সেক্ষেত্রে উক্ত মামলা দ্রুত নিষ্পত্তির জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তিদের রেকর্ড সংক্রান্ত মামলা সমস্যা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই পরবর্তী ডিজিটাল রেকর্ড পর্যন্ত অপেক্ষা না করে বা এই রেকর্ডে আপনারা সমাধান করে নেবেন, এভাবে অপেক্ষায় না থেকে অনতি বিলম্বে আপনাদের রেকর্ড সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য কোর্টের দ্বারস্থ হন এবং কোর্টে মামলা প্রদান করেন। যেহেতু বর্তমান সরকারের পক্ষ থেকে রেকর্ড সংক্রান্ত মামলা জিরো পর্যায়ে নামিয়ে নিয়ে আসার জন্য অঙ্গীকার করা হয়েছে, আপনার যে সমস্যা, সেই সমস্যা আপনি খুব দ্রুত সমাধান করে নিতে পারবেন এবং কোর্ট থেকে 2-1 বছরের ভিতরে আপনার রেকর্ড সংক্রান্ত মামলা নিষ্পত্তি হয়ে যদি আপনাদের মালিকানা সঠিক প্রমাণ থাকে যে পূর্বে থেকে আপনাদের মালিকানা পাওয়ার কথা, কিন্তু ভুল করে অন্যদের নামে বা অন্য ব্যক্তির নামে আরএস রেকর্ড হয়ে গেছিলো, তাহলে সেই রেকর্ড সংশোধন করে আপনারাই জমির মালিকানা লাভ করতে পারবেন এবং ডিজিটাল রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। তবে উক্ত অঞ্চলে যদি ডিজিটাল রেকর্ড পরিচালিত হয়েও যায় বা BDS সার্ভে যদি পরিচালিত হয়েও যায় এবং সেখানে যদি ভুল ক্রমে আবার ওই ব্যক্তিদের নামে চলে আসে যারা জমির প্রকৃত মালিক নয়, তাহলে আপনার কোনো ধরনের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার দরকার নেই। আপনি যেহেতু মামলা প্রদান করবেন বা ইতিমধ্যে যদি মামলা প্রদান করে থাকেন, ওই মামলার রায় যখন আপনার পক্ষে আসবে, তখন ডিজিটাল রেকর্ড সংশোধন হয়ে আপনার নাম সেখানে অন্তর্ভুক্ত করে বা ডিজিটাল রেকর্ড আপনার নাম অন্তর্ভুক্ত হয়ে মামলার রায়ের কপি আপনাকে দেওয়া হবে।